নমস্কার বন্ধুরা, HPS technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি ঘরোয়া প্রক্রিয়ায় কিভাবে fog light বাড়িতে repair করবে আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবং বন্ধুরা, তেমন কিছু আমাদের লাগবে না, জাস্ট একটা আয়রন বা তাঁতাল হলে আমরা এটা বাড়িতে বসে এই fog লাইটটা repair করতে পারবো। তো কিভাবে repair করব চলো আমরা দেখে নিই। তো বন্ধুরা, প্রথমে আমাদের fog লাইটের যে উপরে গ্লাসটা আছে সেই গ্লাসটা আমরা স্ক্রুড্রাইভার দিয়ে হালকাভাবে চাপ দিয়ে এটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর বন্ধুরা, যে লাইটের পিসিবিটা আছে পিসিবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই স্ক্রুটা খুলে আমরা এই পিসিবিটা ওই ভিতর থেকে বের করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছন দিয়ে একটু চাপলে এটা বেরিয়ে আসবে। বন্ধুরা, আমাদের এই লাইট সারানোর আগে আমাদের প্রথমে জানতে হবে এই লাইটটার ভোল্টেজ কত। যদি মনে করি যে এটা 12 ভোল্টেজ জ্বলছে, তাহলে যদি আমরা ভাবি যে এটা 12 ভোল্টের এলইডি, তাহলে ভুল সম্পূর্ণ। বন্ধুরা, এলইডিটা বিভিন্ন ভোল্টেজের হতে পারে, মানে এখানে হচ্ছে 5 ভোল্টের এলইডি হতে পারে বা এখানে 9 ভোল্টেরও এলইডি হতে পারে। তো প্রথমে আমাদের এলইডিটা চেক করে নেওয়া দরকার আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই এলইডির বা এই লাইটে কত ভোল্টেজ থাকে। তো এই যে আমাদের fog লাইটের পিসিবিটা আছে, আমরা এখানে প্রথমে দেখব দুটো এখানে এলইডি রয়েছে, একটা সাদা আর একটা হলুদ টাইপের, এখানে দেখাই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই পিসিবিতে দেখব টোটালি এই এলইডিতে কত ভোল্টেজ আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, হলুদ যে লাইটটা আছে সেটা কিন্তু 9 ভোল্টেজ আছে। এই যে 9 ভোল্টেজ, ওই যে এলইডি টেস্টার আছে ওটার দিকে একটু লক্ষ্য করবেন, 300 ভোল্টেজ এমনি দেখাচ্ছে নর্মালি। যখন আমি এলইডিটা চেক করবো, দেখুন একটু লক্ষ্য রাখবেন ওই এলইডি টেস্টারের ডিসপ্লের দিকে, এই যে দেখুন 9 ভোল্ট। ওকে বন্ধুরা, তার মানে এই এলইডিটা আমাদের পারফেক্ট 9 ভোল্টেজ আছে। ওকে বন্ধুরা, এবার আছে 9 ভোল্ট, এটাও সাদা লাইটটাও 9 ভোল্ট। তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে 9 ভোল্ট এলইডি তাহলে এখানে জ্বলে কি করে, তাহলে তো এটা সম্পূর্ণ সঙ্গে সঙ্গে কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম ঠিক কথা। যদি 9 ভোল্ট এলইডি আমরা ডাইরেক্ট কিন্তু 12 ভোল্টে দিলে কিন্তু এটা লাইটগুলো কেটে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের এখানে কয়েকটা রেজিস্টার ব্যবহার করা হয়েছে এবং এই যে আপাতত এখন যে রেজিস্টারগুলো দেখতে পাচ্ছেন তো, এই রেজিস্টারগুলো কিন্তু কেটে রয়েছে। এই রেজিস্টারগুলো যদি আমরা ঠিক করে দিই তাহলে লাইটটা ঠিক হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে বন্ধুরা, রেজিস্টারগুলো আমাদের প্রথমে তুলে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, এখানে যে রেজিস্টার রয়েছে না, এই রেজিস্টার তোলার আগে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এর কারণ বন্ধুরা, এই রেজিস্টারগুলোর কিন্তু তুলতে গেলে যদি এই যে যার উপর বসে আছে ফয়েলগুলো, এগুলো কিন্তু চটে গেলে বা উঠে গেলে সেক্ষেত্রে কিন্তু আমরা অন্য আর রেজিস্টার বসাতে পারবো না। সেক্ষেত্রে বন্ধুরা বেশি করে রাং দিয়ে এবং আয়রনটাকে ভালো করে গরম থাকতে হবে, তারপরে কিন্তু এটা সঙ্গে সঙ্গে ইজিভাবে উঠে যাবে। আর বন্ধুরা, এখানে পিসিবি বলতে এই পিসিবির মধ্যে তেমন কিছু নেই, জাস্ট তিনটে রেজিস্টার রয়েছে এবং তিনটে তারের কানেকশন রয়েছে এবং দুটো লাইট রয়েছে, একটা সাদা এবং একটা হলুদ টাইপের। আর বন্ধুরা, আমরা রেজিস্টারগুলো কোথা দিয়ে খুলবো? তোমাদের মনে হতে পারে যে আমরা দোকানে গেলে হয়তো নাও পেতে পারি, এই রেজিস্টারগুলো কোথা দিয়ে পাবো? তো বন্ধুরা, তোমাদের যদি 12 ভোল্টের কোনো এলইডি বাল্ব থাকে সেক্ষেত্রে সেই বাল্ব থেকে আমরা এটা পেয়ে যেতে পারি। আর নতুবা বন্ধুরা, যে কোনো ইলেকট্রনিক্স দোকান থেকে 12 ভোল্ট এলইডি পাতা আমরা এরকমই নর্মাল যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলে আমরা এটা পেয়ে যাব। সেই পাতা থেকে আমাদের এই রেজিস্টারগুলো খুলে নিতে হবে। মানে এটা কিন্তু এসএমডি রেজিস্টার আছে, নর্মাল রেজিস্টার না। আর বন্ধুরা এসএমডি রেজিস্টার খোলার আগে অবশ্যই বন্ধুরা পুরোটা দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না, সব কিছু নষ্ট হয়ে যাবে, মানে কাজের থেকে অকাজ বেশি হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু রেজিস্টারগুলো রয়েছে। আমরা এখন আয়রন দিয়ে ভালো করে হিট করে এই যে রাং আছে, রাংটা কিন্তু বেশি করে এর সঙ্গে দিয়ে দেবো। দেওয়ার পর বন্ধুরা ইজিভাবে অটোমেটিক এই রেজিস্টারগুলো কিন্তু উঠে চলে আসবে এসএমডি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর উপর মোটামুটি ধরলে ওই রেজিস্টার উপরে মোটামুটি কোনোভাবে একটু ধরলে, আয়রনটা দিয়ে বেশি রাং দিয়ে একটু ধরলে ও সঙ্গে সঙ্গে উঠে বেরিয়ে আসবে, কোনো ব্যাপার নেই। এটা দিয়ে কিন্তু কোনো যদি চাপাচাপি করে ঠেলাঠেলি করি সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা রেজিস্টারটা ভেঙে যাবে, মানে এটা খুব হালকা পাতলা, এবং এই রেজিস্টার ভেঙে গেলে কিন্তু আর কোনো কাজ হবে না, তাহলে বেকার হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু যখন তুলবেন একটু দেখে তুলবেন যে যাতে না রেজিস্টারটা ভেঙে যায়। আর বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছেন তিনটে রেজিস্টারের কানেকশান রয়েছে। আমি যখন রেজিস্টারটা কানেকশান করব না, তখন আমাদের একটু ভালো করে খেয়াল রাখতে হবে যে একটা রেজিস্টারের সঙ্গে আর একটা রেজিস্টারের কানেকশানটা না জুড়ে যায়, প্রত্যেকটা যেন আলাদা আলাদা থাকে। যেমন তিনটে আলাদা রয়েছে তেমন তিনটে আমাদের আলাদাভাবে এরকমভাবে লাগাতে হবে বন্ধুরা। এর কারণ যখন আমরা কানেকশানটা করব, যদি আমাদের কোনোভাবে তিনটে রেজিস্টারের কানেকশান জুড়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা কী হবে, আমাদের এই যে এলইডি আছে না, এটা দুটো এলইডি আছে, মানে একটা সাদা একটা হলুদ, এবং হলুদের জন্য একটা পজিটিভ কানেকশান এবং সাদার জন্য একটা পজিটিভ কানেকশান। কিন্তু বন্ধুরা নেগেটিভ কানেকশান দুটোরই এক, এবং যদি আমাদের ওই নেগেটিভের সঙ্গে যদি পজিটিভ জুড়ে যায়, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা ব্যাটারি আমরা কানেকশান দিতে মাত্র ওই যে ইয়েটা রয়েছে না, তারটা রয়েছে fog light এ, সে তারটা কিন্তু সম্পূর্ণ পুড়ে যাবে এবং রেজিস্টার দুটোও চলে যাবে। আর বন্ধুরা আমার কাছে এখানে থিনার ছিল না বন্ধুরা, আপাতত আমার কাছে শেষ হয়ে গেছে, এই জন্য আমি ভালো করে এসএমডি বোর্ডটা আমি ক্লিন করতে পারিনি। বাট এখানে এটা কোনো নিয়ে সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। আমরা এখন স্ক্রুটা সেট করে দেবো বন্ধুরা। সেট করে দেওয়ার পর যেমন আমাদের উপরে যে গ্লাসটা সেট করা হয় যেমন ছিল সেইভাবে যেমনভাবে, আর বন্ধুরা যেমনভাবে খুলবেন এটা দেখে রাখবেন কিন্তু, যেমনভাবে খুলবেন তেমনভাবে দেখে সেট করবেন। কারণ ধরুন যারা সবসময় repair করেন না বা জানেন না, তারা যদি খোলেন অবশ্যই লক্ষ্য রাখবেন, বা যখন খুলছেন তখন সেইভাবে মোবাইলে ক্যামেরা তুলে রাখবেন, মানে ফটো তুলে রাখবেন যে কেমন আছে, সেইভাবে সেট করবেন। ওকে বন্ধুরা, বা মার্কার পেন দিয়েও দাগ দিয়ে রাখতে পারেন। ওকে, আর বন্ধুরা এখন আমাদের লাইটটা কমপ্লিট হয়ে গেছে, চলো তাহলে আমরা টেস্ট করি। তো প্রথমে কি করবো বন্ধুরা, হলুদ আর লাল তারটা দুটো একসঙ্গে পজিটিভে সেট করব। বন্ধুরা আমাদের এখানে ব্যাটারি নেই, তাই আমি অ্যাডাপ্টারে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, সাদা এবং হলুদ দুটো লাইট একসঙ্গে জ্বলছে।
কারণ দুটো পজিটিভ আমরা একসঙ্গে করে দিয়েছি। ওই লাইটটার উপরে দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে একদিকে সাদা পড়ছে, একদিকে হলুদ পড়ছে। যাই হোক বন্ধুরা, আমাদের দুটো লাইট ঠিক ভালোভাবে জ্বলছে। এখন আমরা দেখব এই যে সাদা লাইট এবং হলুদ লাইট দুটো তো আমরা একসঙ্গে জ্বালিয়েছি, এটা এখন আমরা ছাড় ছাড় করে দেবো। মানে সাদা লাইটটা একবার জ্বালাবো এবং একবার হলুদ লাইটটা জ্বালাবো, দেখবো দুটো লাইট জ্বলছে কিনা একবারে। তো দেখি আমরা হলুদ তারটা প্রথমে পজিটিভে কানেকশন করব 12 ভোল্টে অ্যাডাপ্টারের সঙ্গে, এবং দেখুন কালো লাইটটা সেট করার সঙ্গে হলুদ লাইটটা ঠিকঠাকই জ্বলছে। এবার আমরা দেখব যে লাল তারটা আছে সেটা কিন্তু সাদা লাইটের পজিটিভ তার। এই লাল তারটা আমরা এখন 12 ভোল্ট অ্যাডাপ্টারের পজিটিভে কানেকশন করবো। এই যে দেখতে পাচ্ছেন দুটো লাইট আমাদের ঠিক আছে, সাদা লাইটও ঠিক আছে, হলুদ লাইটও আমাদের ঠিক আছে। মোটামুটি টেস্টিং ওকে, কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর আমরা চলো এখন বন্ধুরা দেখি যে এই যে লাইটটা আমরা সারালাম এটা আগের মতো কি জ্যোতি আছে? অনেকে কমেন্ট করতে পারবো, বলতেই পারে বন্ধুরা যে ভাই তুমি তো সারিয়ে দিলে, কিন্তু এটা কি আগের মতো জ্যোতি হবে? একদম বন্ধুরা, আগে যেমন লাইট ছিল অরিজিনালি, সেই অরিজিনাল লাইটের মতো এখনও জ্যোতি হবে। তো আমাদের কি করতে হবে বন্ধুরা, তেমন কিছু করার দরকার নেই, শুধু জাস্ট আমাদের যেটা প্রবলেম সেটা আমাদের দেখে বের করতে হবে। এই যে বন্ধুরা দেখুন জ্বলছে খুব ভালোভাবে, কোনো সমস্যা নেই, অনেক দূর পর্যন্ত ওই যে গাছপালা, দূরের গাছপালা পর্যন্ত দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমাদের আগে দেখে নিতে হবে কোনটা প্রবলেম আছে, লাইট কি রেজিস্টার। তো বন্ধুরা তোমরা এরকমভাবে মোটামুটি বাড়িতে বসে repair করতে পারবে।